অত্যাচার করতো,
ওইখানে যখন জেলে ছিলাম তখন খাওয়ান দাওয়ান দিত না, ওরা শুধু শুধুই মারধর করতো।
মারধর করতো।
হ্যাঁ
তা শুনছিলাম তোমার শরীরে ঘা হয়ে হয়ে গেছিলো নাকি?
হ্যাঁ, আমার শরীরে এই যে দেখেন, এই যে এখন এই যে গাও আছে, গা
হুম।
এখন তো ভালোই
প্যাঁচড়া এই যে।
এই এই ঘাটা কী কারণে হয়েছে?
দেখা যায়, মানুষের মতন দেখা যায়।
এখানে মনে করেন পরিবেশ ওইখানে খুবই খারাপ।
হুম।
ওইখানে বালু বালু মনে করেন বালু কম্বল ওই কিছুই ভালো না।
মানে একটা ঘরের ভিতরে কত লোক রাখতো?
ওইখানে একটা ঘরের ভিতর প্রায় একটা রুমের ভিতর বড় করে গোডাউনের মতো প্রায় এক হাজার লোক।
এক হাজার লোক থাকতো
ইলিশ খাই মানে এক দিয়ে ঘুমাইতাম, এমন হইতে পারতাম না, এরকম হইতে পারতাম না।
এক কাতে ঘুমাইতে। আচ্ছা, এই আর খাবার দাবার কি দিত?
খাবার দাবার রুটি দিত খবজা, তাও ওইটা খাইয়ে থাকা যেত না, দুই দিন পর একদিন পর দিত খাওয়া।
আর ভাত খাওয়াইতো না?
না না, ভাত দিতই না।
ভাত দিতই না
না, তিন মাস তো না খেয়েছিলাম।
তিন মাস।
হুম।
ভাইবেটা হয়, দালালরা নিয়ে লোভ দেখাইয়া টাকা নিয়ে, ঠিক আছে, তারপরে মার দূর করিয়া ই করতেছে, অত্যাচার করিয়া পাঠাইছে।
পরে।
এই আর আমি সঠিক বিচার চাই আপনাদের দ্বারে, এই এইটুকু আমার আবেদন।
আচ্ছা, দালালরা কিভাবে কি কাজ করে?
ওখানে আমাদের দালাল মনে করেন আপনি লোভ দেখাই নিতে আছে যে তোকে লিবিয়া নিয়ে ইটালি পাঠাবো, ইটালি পাঠায় ওদের ওদের মনে করেন পাঠায় না, তা ওখানে মনে করেন মার দূর করে ওখানে থুইয়া দেয়, ঠিক আছে। আর টাকা চায়, অনেক টাকা চায়, এটা আমাদের মনে করেন সামর্থ্য নাই, আমরা এত টাকা দেবো কোথায়, কোথা থেকে, ঠিক আছে।
বাবার নাম ফয়সাল মেদা, ফোরকান মেদা।
ফোরকান মির্জা। জি, পূর্ব স্বর্ণমঙ্গল।
গ্রামের নাম কোনটা? আচ্ছা, দালালের সাথে আপনার কি চুক্তি হয়েছিল আর আপনি কেন ফিরে আসলেন? আমার দিকে তাই বলেন।
দালালের সাথে চুক্তি হয়েছিল বাংলাদেশ থেকে তেরো লাখ, প্রথম লিবিয়াতে নিবে, ওইখানে গিয়ে সাড়ে চার লাখ টাকা নিবে। তখন আমরা টাকা দিয়ে দিছি, তখন দালালের কাছে এলাম, পরে পরে মানে গেম দেওয়ার জন্য গেম ঘরে নিছে।
শব্দটা অফ
পরে গেম ঘর থেকে পরে এক মাস গেম করেছিলাম, ওইখান থেকে গেম ছাড়ছে।
আপাতত শব্দটা বন্ধ।
গেম ছাড়ার পর আমরা বারোটা সাগর গিয়ে ধরা খাই, পরবর্তীতে আমাকে জেলে নিয়ে যায়। পরবর্তীতে দালালে আর ছাড়াইতে পারে নাই। পরে তিন মাস না খাইয়েছিলাম, আর তিন মাস অনেক অত্যাচারও করছে, কোনো খাওয়ান দাওয়ান মানে ছিল না, অনেক মারধর করছে। ওখানে আরও অনেক লোকজন আছে, বাঙালি প্রায় অনেক লোকজন আছে। তিন মাস।
বলুন তো ছেলের সাথে কি হয়েছে আর কি ঘটনা?
ছেলের সাথে যে লিবিয়া নিয়েছিল এক দালালে, আমাকে আত্মীয় স্বজন বুঝছেন, নিচে নিচে লোভ দেখাইয়া যেন এত টাকা দিলে মামানি পার করিয়ে দেবো, ওই জায়গা নিয়ে খুব কষ্ট করলে আমার দেশে, তারপরে গেম দিছে, গেম দেওয়ার পর ধরা খাইয়া সাওয়াল অনেক কষ্ট করিয়া, তারপর মনে করেন আমরা হলো গরিব স্যার, গরিব মানুষ, আমাকে দ্বারা তো টাকা পয়সা নিয়ে এনে তো আমাকে কিছুই দিল না। আর সাওয়াল মনে করেন অসুস্থ হয়ে আসছে, অসুস্থ হয়ে গেছিলো খুব, মনে করেন মানুষের কোনো চেহারা ছিল না, খাইতে যেত না। তারপর তিন মাস ধরে তো মনে করেন আমরা পাগলের মতন হয়ে গেছি, ভাত খাইতাম না, ঘুমাইতাম না, খালি ছেলের জন্য কাঁদতাম, ছেলের জন্য রাব্বা লয় আমাকে কিছুই নাই স্যার, এই বাড়ি ঢুকিয়ে আছে আর কিছুই নাই, আমরা অনেক অসহায়, অনেক অসহায়।
দালালে কি বইলা নিছিল?
দালালিক বইলা নিছিল যেন লিবিয়ার থেকে ইটালি দেবো, ইটালি দেবো এই কথা বলছিল, তাহলে দিতে পারে নাই। তারপরে চুক্তি হয়েছে তার সাথে যে ওরা ধরা পড়া করুক যা করুক আমি এটা রিক্স, সে আর কিছুই করে নাই। তারপরে অনেক অত্যাচার করছে, তারপরে আর কি আসছে, বাড়িতে আসছে, আল্লাহ আনছে, আসে ওই ওইখান থেকে আবার পাঠাই দিচ্ছে।
আপনারা এখন কি চান?
চাই সরকারে আমাকে যেন একটু সাহায্য করে, আমরা গরিব মানুষ, এইটাই আমাকে ই আমাকে সরকারের কাছে আবেদন দিলাম।
এই যে মানে
লিবিয়ায় থাকে, কিন্তু এইখানে তো আবার কিছু মাধ্যমে এইভাবে এই করে আর কি, ঠিক আছে?
ওদের মারফতের পিছনে
বাংলাদেশের মাধ্যমে তো হ্যাঁ থাকেই না, পরে আর কি সবাই মানে চেষ্টাটা করে এখানে যাওয়ার, দেশে থেকে কিছু করতে পারে না, চাকরি বাকরি পায় না অনেকে, এই কারণে আর কি।
বেকারত্ব দূর করতে
হ্যাঁ, বেকারত্ব দূর করার জন্য সবাই আর কি যাইতে পারে মনে করেন, ওইটা ওইটা হ্যাঁ লোন দান দিয়ে ওইটা মানে হইতে পারে। মোহাম্মদ আসাদ খন্দকার।
আসাদ খন্দকার, কোন এলাকাটা?
জি জি, এটা হলো পূর্ব সমঙ্গল মিথ্যাবাদী।
আচ্ছা, ওই যে ওরা কি বললেন আর লিবিয়া যে মাফিয়ারা কি করে, আমার দিকে তাকান।
এখান থেকে দালালরা নিয়ে তারপর প্রথমে এখানে দালাল আছে, বাংলাদেশি কিছু দালাল আছে, তারা আর কি এরকম লোভ দেখায়, লোভের মাধ্যমে মনে করেন অনেকে লোভে, লোভ তো সবাই করে, ঠিক আছে, লোভের মাধ্যমে অনেকে মানে ই করে আর কি, পাঠায় তাদের সন্তান আর কি তাদের কাছে দেয়, তারা মনে করেন ওই এই বাংলাদেশের মাধ্যমে আর কি দুবাই নেয়, দুবাই নিয়ে পরে মনে করেন ওইখান থেকে লিবিয়া নেয়, লিবিয়া নিয়ে পরে মনে করেন ওইখান থেকে অনেকদিন থাকে ওইখানে, ওইখানে পরিবেশটা বুঝে, তারপর মনে করেন এখান থেকে গেম দেয়, গেম দেওয়ার পরে মনে করেন আবার মনে করেন ওই যে যদি মাফিয়ার হাতে ধরা পড়ে তখন মাফিয়ারা নিয়ে পরে মনে করেন আটকাইয়া পরে মুক্তিপণের জন্য আর কি টাকা চায়, টাকা না দিলে মনে করেন অত্যাচার করে, তারপর ভিডিওর মাধ্যমে ভিডিও পাঠায় পরিবারের কাছে, তারপরে মনে করেন যে মানে বিভিন্ন ই করে আর কি, তখন টাকা পয়সা না দিলে তখন অনেকে অনেকে তো মেরেও ফেলে, ঠিক আছে, এই হলো ব্যাপার।
আচ্ছা মাফিয়া, আচ্ছা মাফিয়াদের কাছে কি দালালরাই বিক্রি করে দেয় অনেক সময়?
এটা দালালরা জড়িত আছে, ঠিক আছে, এটা দালালের মাধ্যমে মাফিয়ারাই ধরায়, আবার মাফিয়ারাই আবার ওইভাবে ছাড়ায়, টাকা নেয়, এইভাবে আর কি, মানে আমার জানা মতে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হয়। দালালে অনেক প্রলোভন দেখাইয়া নিছে, নেওয়ার পরে এখন তার সাথে যে চুক্তিটা ছিল সেই চুক্তি মোতাবেক তার সাথে সেটা দালালে করে নাই। এখন আমরা এটা সুস্থ বিচার চাই। আমাদের যদি সুস্থ বিচার চাই আর আমাদের যত টাকা পয়সা যা খরচ গেছে এইটা দিলে দেখা গেল কি আমরা সচ্ছলভাবে একটু চলতে পারবো।
দালালকে টাকা দিছো, ওই দালালের নাম কি?
রনি এখন।
রনিয়া কোন, বাড়ি কোথায়?
জি, বাড়ি বদরপাশা।
কত লাখ টাকা দিছিলা?
দশ লাখ টাকার মতো।
দশ লাখ টাকা। চুক্তি ছিল কয় কয় লাখ টাকা?
তেরো লাখ ছিল।
তেরো লাখ টাকা।
হুম।
তো এখন ওখানে যাওয়ার পরে তোমাকে আর দালালে ওই মানে ইতালি থেকে, লিবিয়া থেকে ইতালি পাঠাইতে পারে নাই।
জি না, ওখানে
তোমরা কি ওখানে মানে কোনো মাফিয়া ধরছিল না?
যে মাফিয়ার মতোই ওরা আইওএমের লোকজন ধরছিল।
হ্যাঁ, ধরার পরে
ওইখানে আমাদের ওইখানে মারধর করতো, জেলের ভিতর না খাওয়াই রাখতো, এই।
হুম।